আজকে সন্ধ্যার এক্সক্লুসিভ আছে জগন্নাথ ধাম থেকে। দীঘার যে জগন্নাথ বলা খুবই মুশকিল, তার কারণ এইটা নিয়ে অনেকটা ইস্যু। তো জগন্নাথ মন্দিরে বর্তমান আমরা রয়েছে এবং সেখান থেকে লাইভ আপডেট দেখাচ্ছি। মন্দির পৃথিবীর বুকে এক অন্যতম জায়গার নিদর্শন হয়ে দাঁড়িয়েছে। তাই পুরীর আদলে তৈরি দীঘায় যে জগন্নাথ মন্দির দেখার জন্য ভক্তবৃন্দদের, পর্যটকের এবং সাধারণ লোকের, স্থানীয় বাসিন্দাদেরও প্রত্যেকের প্রতিনিয়ত আমরা ভিড় দেখতে পাচ্ছি। প্রত্যেকে তোমরা দেখতে পাচ্ছ এক্সক্লুসিভ আপডেট আজ শুক্রবারের সন্ধ্যা। আর এই শুক্রবারের সন্ধ্যায় সরাসরি নিয়ে চলে এলাম তোমাদের প্রত্যেকের পছন্দের জায়গার, প্রত্যেকের ডিমান্ডের জায়গা, তা হচ্ছে জগন্নাথ মন্দির। আর এই জগন্নাথ মন্দিরকে কেন্দ্র করে দীঘায় পর্যটকের ভিড় ক্রমশই বাড়ন্তভাবে চলছে, ক্রমশই প্রত্যেক দিন বাড়ছে। আর তারই চিত্র তোমাদেরকে প্রত্যেকটা মুহূর্তে দেখিয়েছিলাম আগে, বাট এখন একটু অল্প হয়ে গেছে। রেগুলারলি আগে করতাম, এখন ইররেগুলার হয়ে গেছে। তথাপি তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ জগন্নাথ মন্দিরের রাতের বেলার দৃশ্য, একেবারে অদ্ভুত আকৃতির দৃশ্য। তো প্রত্যেকে যারা লাইভে রয়েছো, জয় জগন্নাথ বলে অবশ্যই প্রত্যেকে কমেন্ট করতে থাকো আর ঝটপট করে লাইক করে দিও। যারা যারা এখনোর মতো লাইক করোনি, ঝটপট করে অবশ্যই লাইক করে দিও। আর তাছাড়া আমরা জগন্নাথ মন্দিরের লাইভ আপডেট প্রত্যেকটা মুহূর্তে এরপর থেকে নিয়ে আসবো, তোমাদেরকে কথা দিলাম। তার কারণ হচ্ছে টাইমটা আগে কিছুদিন ধরে টাইম পাচ্ছিলাম না। আর এটা হচ্ছে মূল এন্ট্রান্সের গেট, যে পথে কিন্তু পর্যটকদের আসা আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, রিতেশ পাঠক, জয় শ্রী জগন্নাথ জি কি জয় হো, thank you Ritesh পাঠক, অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে যারা যারা লাইভে ইতিমধ্যে যুক্ত হয়ে গেছে, ঝটপট করে লাইক করে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। যারা যারা এখনো পর্যন্ত লাইক করেন, ঝটপট করে লাইক করতে, যেহেতু জগন্নাথ মন্দিরের এক্সক্লুসিভ আপডেট আজকে তোমাদের প্রত্যেকের কাছে চলছে, কমেন্টের মাধ্যমে জানাও আর কেমন লাগছে অবশ্যই তো বলবে। তাছাড়া প্রত্যেকটা মুহূর্তে লাইভ আপডেট বাড়িতে বসে পাওয়ার জন্য দীঘার সৈকত স্মরণ থেকে শুরু করে জগন্নাথ মন্দির এবং সাইট সিং এর যত সকল জায়গা আছে প্রত্যেকটা জায়গা বাড়িতে বসে পাওয়ার জন্য অবশ্যই প্রত্যেকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশনটাকে দাবিয়ে রাখবেন। তো গাইজ যারা রয়েছে প্রত্যেকে লাইক করে দিও, লাইক করছো না কেন? তো গাইজ প্রত্যেকে দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে দর্শনার্থী এবং ভক্তবৃন্দদের এবং রয়েছে পর্যটক প্রত্যেকে কিন্তু আজকে শুক্রবার যে উইকেন্ডের প্রথম দিন, আর এই উইকেন্ডের প্রথম দিন আমরা দেখতে পাচ্ছি পর্যটক থেকে শুরু করে দর্শনার্থী ভক্তবৃন্দ প্রত্যেকেই আজকে দীঘার জগন্নাথ মন্দিরের বিরাজমান করছেন এবং মন্দিরের ভেতর দিকে ঢুকছেন। আমরা ঢুকতে পারছি না, যেহেতু আমরা লাইভে রয়েছি, তাই লাইভটা ভেতর থেকে দেখানো যাচ্ছে না জন্য এখান থেকে দূর থেকে দেখিয়ে দেখাচ্ছি। আর ভেতর তো একেবারেই অ্যালাউ নেই। তাছাড়া প্রত্যেকে দেখতে পাচ্ছ আর কে দীঘা ব্লগসের এক্সক্লুসিভ আপডেট চলছে বর্তমানে। তো তো কেমন লাগছে অবশ্যই প্রত্যেকে কমেন্টের মাধ্যমে জানিও। জয় জগন্নাথ বলে কমেন্ট করো, যারা যারা লাইভে রয়েছে প্রত্যেকে জয় জগন্নাথ বলে কমেন্ট অবশ্যই জানিও। আজকের এক্সক্লুসিভ আপডেট তোমাদের প্রত্যেকের জন্য, প্রত্যেকটা মুহূর্তের আপডেট তোমাদের কাছে থাকবে। সকাল থেকে শুরু করে একবারে রাত পর্যন্ত থাকে। সকালের এক লাইভ, দুপুরের আরেক লাইভ, বিকেলের আরেক লাইভ, সন্ধ্যার লাইভ এবং রাতের বেলা লাইভ অবশ্যই প্রত্যেকটা মুহূর্তে থাকবে। তো কারা কারা রয়েছে কমেন্টে জানিও। যারা যারা লাইভে রয়েছে প্রত্যেককে বলবো কমেন্ট করার জন্য, অবশ্যই কমেন্ট করো। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে তো জানাতে হবে। আর আমরা দেখতে পাচ্ছি একে একে কিন্তু গুটি গুটি পায়ে মন্দিরের দিকে পদার্পণ করছেন যে সকল ভক্তবৃন্দরা, দর্শনার্থীরা এসছেন দর্শন করার জন্য, জগন্নাথ মহাপ্রভুর দর্শনের জন্য এসেছেন প্রত্যেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একে একে করে কিন্তু গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে মন্দিরের একেবারে ভেতর প্রান্তে। আর এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি মন্দিরের চতুর্দিকে চার পাঁচটায় পর্যটক, সাধারণ মানুষ এবং ভক্তবৃন্দদের ভিড় দেখতে পাচ্ছি। ক্রমশ কিন্তু ভিড় বাড়তেই চলেছে।
মাটি বাজারে তাকিয়ে দেখে কি আছে।
তো এটা হচ্ছে মূল এন্ট্রান্স, প্রত্যেকে দেখতে পাচ্ছ যে প্রত্যেকে কিন্তু পর্যটক থেকে শুরু করে দর্শনার্থী থেকে শুরু করে
কি হয়েছে?
ব্যাপক দশটা দুশো পঞ্চাশ।
তুমি ঘুমিয়ে টাইম না
मैं क्या सेवा के लिए आ सकता हूँ? अवश्य अवश्य। मंदिर एक ऐसा जगह है जहाँ पर हर भक्त के लिए, हर दर्शनार्थी के लिए सेवा का देना जरूर होता है, इसलिए सबको इधर आना चाहिए मेरे हिसाब से। आप लोग को कैसे लग रहा है जरूर कमेंट करके बताइएगा। और रितेश पाठक जी, आप अगर मेरे चैनल में नए हो तो जरूर चैनल को सब्सक्राइब कर लीजिएगा। आगे जितने सारे अपडेट आ गए आप घर में बैठ के देख सकते हो। आ, सिर्फ दीघा जगन्नाथ मंदिर का आज का आज के लिए लाइव अपडेट चल रहा है। आ, आगे से जितने सारे लाइव आएगा समुद्र के किनारे से, मैक्सिमम टाइम का लाइव जो होता है तो समुद्र के किनारे से लाइव होता है। तो अभी देख रहे हो
সব হবে।
সেলফিতে না রেজুলেশনটা ভালো হয়, সেলফি ক্যামেরায় রেজুলেশন ভালো হয়, ব্যাক ক্যামেরায়
কি রে? না না সেলফি কেন, আমি জানি মোর হবে না এখন। এটা রাত দশটার পরে করলো না ভিউ দেখতে, গাড়ি গাড়ি ভিউ এটা। তো Ritesh Pathak ji thank you, okay. हम अभी जा रहे हैं मेन गेट की तरफ और यहीं से निकलेंगे। अभी जगन्नाथ मंदिर, पूरा जगन्नाथ मंदिर देख रहे हो और यहाँ का जो सर्कमस्टेंस और एरिया पूरा बीस एकड़ जगह लेके यहाँ पर मंदिर बना है। दस मिनट के लिए लाइव होगा, দশ মিনিটের জন্য লাইভ চলবে, আর বেশিক্ষণ লাইভ করবো না কারণ ভিউজ নেই। একেবারে এই মূল মন্দিরটা দেখাচ্ছে তোমাদের কাছে। এই মন্দিরের নিচে যে জগন্নাথ মহাপ্রভুর বিগ্রহ কিন্তু রয়েছে। আচ্ছা মিতুল বর্ষা সেটা হাই, thank you Mitul, অসংখ্য ধন্যবাদ প্রত্যেকে যারা যারা ইতিমধ্যে লাইভের সাথে যুক্ত হয়ে গেছো, ঝটপট করে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব। হুম
সেলফিটা আমার ভালো হয়েছে।
আচ্ছা Ranjan Nayan Mondal hello hi, thank you, জয় হো জয় জগন্নাথ, thank you.
अगर चैनल में नए हैं तो जरूर चैनल को सब्सक्राइब कर लीजिएगा, आगे जितना सारे अपडेट आएगा। सिर्फ जगन्नाथ मंदिर नहीं, जगन्नाथ मंदिर के बगल में भी है, इधर समंदर समंदर के आ, से भी अपडेट आप लोग को मिलेगा। हम लोग जो वीडियो लाइव शॉर्ट्स सब छोड़ते सब समंदर के किनारे से ही, समंदर के नहाने का और हाई टाइड ये सब लेके छोड़ते थे। बट आज क्या हुआ मुझे भी पता नहीं, आज जगन्नाथ मंदिर घूमने आया है।
চল না হাত ধরে এক পা দু পা করে।
तो ठीक है, तो आज के लिए लाइव यहीं पर देखा होगा।
এই গাইস, চলে এসেছি আজকে দীঘার জগন্নাথ মন্দিরে এবং।